Hi there, dear admission candidates. How about your admission preparation? ভর্তি যুদ্ধের জন্য তোমাদের নিজেদেরকে প্রস্তুত করে তুলছো তো? সো ডিয়ার লার্নার্স, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো স্পেলিং। সো স্পেলিং খুবই সহজ একটি বিষয়, আবার অন্যভাবে চিন্তা করতে গেলে স্পেলিং একটি কঠিন বা জটিল বিষয়। তোমরা যদি সঠিক পন্থায় প্রিপারেশন নিতে পারো, স্পেলিংয়ের সবগুলো মার্ক বা স্পেলিং রিলেটেড যত কোয়েশ্চেন আসবে সবগুলোই তোমরা 100 মার্কস পাবে। I mean spelling related যে কোয়েশ্চেনগুলো আসবে সবগুলোতে তোমরা পরিপূর্ণ মার্কস পেয়ে যাবে। So dear friends, we are going to start our today's spelling lesson. আমাদের প্রথম যে স্পেলিংটা এখানে আমরা নিয়ে এসেছি সেটি হলো স্ক্রোল। স্ক্রোল। সো আমরা এই স্পেলিংগুলো বা এই ওয়ার্ডগুলোর অর্থ জেনে জেনে যদি আমরা লিখে ফেলি খাতার মধ্যে, তাহলে আমরা দুটি কাজ করছি একসাথে। আমরা ভোকাবুলারিও শিখে ফেলছি বা শব্দটির অর্থ জেনে যাচ্ছি, আমরা শব্দটির সঠিক বানানো জেনে যাচ্ছি। সো স্ক্রোলের অর্থ হলো লেখার জন্য কাগজ অথবা চামড়ার যে পেঁচানো ফালি থাকে ওই ধরনের বিষয়কে বলা হচ্ছে স্ক্রোল। সো স্ক্রোলের ক্ষেত্রে তোমরা যেই জায়গাতে কনফিউজড হয়ে যেতে পারো, ডাবল এল এর ক্ষেত্রে তোমরা একটি মাত্র এল লিখে ফেলতে পারো। সো এই বিষয়ে আমাদেরকে খুবই সতর্ক থাকতে হবে। আমাদেরকে লিখে ফেলতে হবে SCRO double L double L, এভাবে বলতে হবে, খাতায় লিখে ফেলতে হবে। So we are going to the next word, I mean next spelling, which is disseminate. Disseminate অর্থ হলো কোনো ধারণা বা তত্ত্ব প্রচার করা। সো এই ডিসেমিনেটের ক্ষেত্রে হচ্ছে ডাবল এস রয়েছে, দেন এখানে ই, তোমরা এ লিখে ফেলতে পারো, ডিসেমিনেট। আর এই ওয়ার্ডটিকে তোমরা দুটো ভাগে ভাগ করে ফেলতে পারো, ডিসা দেন minate, disseminate, DISSE not A, DISSE then minate, disseminate. So ডিসেমিনেটের ক্ষেত্রে হচ্ছে তোমরা দুটি ভাগ করে তারপরে পড়লে তোমাদের জন্য ইজি হবে বা স্পেলিংটি মনে রাখা সহজ হবে। সো বন্ধুরা, আমরা চলে যাব নেক্সট ওয়ার্ডটিতে, which is phenomenon. Phenomenon, it's a very common word and you may know the spelling. তারপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি because it's very important. অনেক পরীক্ষায়, চাকরির পরীক্ষায় বা হচ্ছে Admission টেস্টের পরীক্ষায় এই ফিনোমিনন ওয়ার্ডটি দেওয়া হয়ে থাকে, যার অর্থ হলো বিষয় বা ঘটনা। ফিনোমিননের ক্ষেত্রে আমরা তিনটি ভাগে এই ওয়ার্ডটিকে ভাগ করতে পারি অথবা দুটি ভাগে ভাগ করতে পারি। আমরা যদি দুটি ভাগে ভাগ করি তাহলে আমরা বলবো ফিনোমিনন, ফিনোমিনন। তিনটি ভাগে ভাগ করলে দেন ফিনোমিনন, ফিনোমিনন। এখন তোমাকে এইটা বুঝতে হবে যে আমি ব্যক্তি হিসেবে আমার কোন জায়গাতে সমস্যা হতে পারে, আমি অ্যাজ আ পার্সন হিসেবে কোন জায়গাতে ভুল করতে পারি। If you can identify that, then you can resolve your problems. তোমার নিজেকে সেটা খুঁজে বের করতে হবে। ফর এক্সাম্পল, আমি যেই জায়গাতে ভুল করতাম সেই ধারণা থেকে বা অ্যাজ ইউজুয়াল যেই জায়গাগুলোতে কনফিউজড হয়ে যেতে পারি সেটা আমি তোমাকে বলে দেবো। তারপরেও তোমাকে নিজের যে স্টাইল বা তোমার যে জায়গাতে সমস্যা হতে পারে সেটা খুঁজে বের করে সেটা সমাধানের রাস্তা বের করে নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে ফাইন, তারপরের ওয়ার্ডটিতে চলে যাচ্ছি, which is affiliated. Affiliated, affiliated মানে হলো সম্বন্ধযুক্ত বা আওতাভুক্ত। For example, 7 colleges are affiliated of Dhaka University বা ইউনিভার্সিটি অফ ঢাকার আন্ডারে যে 7টি কলেজ রয়েছে, অনেক আলোচিত সমালোচিত বিষয়। সো এই যে অ্যাফিলিয়েশন, অ্যাফিলিয়েশনের ক্ষেত্রে তোমরা যেই জায়গাটাতে একটু কনফিউজড হয়ে যেতে পারো, double F and then LIA, LIA, affiliated, affiliation, affiliated। তোমরা যে কোনো একটি ওয়ার্ড শিখলে কিন্তু noun, verb, then third, I mean past participle form সবগুলো তোমাদের হয়ে যাচ্ছে। So affiliate, affiliation, affiliated, whatever you say, তোমাকে AFF লিখে বা এই ওয়ার্ডটি লিখে তো তারপরে বাকি অংশটুকু লিখতে হবে, তাই নয় কি? সো এই কনফিউশনের জায়গাটা হলো double F I L I, affiliation অথবা অ্যাফিলিয়েটেড অথবা অ্যাফিলিয়েশন, এই টাইপের কিছু। ওকে, আমাদের পরবর্তী ওয়ার্ডটি হলো সিম্পোজিয়াম। সিম্পোজিয়াম মানে হলো আলোচনা সভা বা আলোচনা সমগ্র। সো এই সিম্পোজিয়ামের যেই জায়গাতে আমি ব্যক্তিগতভাবে কনফিউজড হয়ে যেতাম সেটি হলো এই যে ওয়াই এর জায়গাটাতে আমি এখানে অনেক সময় আই লিখে ফেলতাম। অনেকবার লেখার পরে কি হলো, তখন আর আমি সামান্য ভুলটি করতাম না, আমার তখন ওয়াই চলে আসতো। সো সিম নর্মালভাবে simulation, then situation, then symposium, S I কিন্তু চলে আসতে পারে। সো এই আই এর পরিবর্তে এখানে যে ওয়াই হচ্ছে একটু ডিফারেন্ট হচ্ছে, সেটা তোমাকে কিভাবে মনে রাখতে হবে। এখন তুমি যদি ছন্দ দিয়ে সেটা মনে রাখতে চাও যে সিম্পোজিয়ামের সাথে একটা ছন্দ বানালা যে ওয়াই হবে, তাহলে কি অনেক রিগোরাস একটা প্রসেস হয়ে যাবে, অনেক ডিফিকাল্ট অ্যান্ড কমপ্লিকেটেড একটা প্রসেস হয়ে যাবে। So you had better write down the word many times, as many time as possible. জোরে জোরে মুখে উচ্চারণ করো, খাতায় লিখে ফেলো, স্পেলিং এর জন্য আলাদা একটা খাতা তৈরি করে ফেলো, তাহলে দেখবে তোমাদের জন্য ওয়ার্ডগুলো খুব সহজ হয়ে যাচ্ছে। বা অনেকবার লেখার পরে যখন তুমি চারটা অপশন দেখছো which one is correct অথবা which one is incorrect তোমাকে আইডেন্টিফাই করতে হবে, তখন অটোমেটিকলি তোমার ব্রেইন ইন্ডিকেট করবে yes Mister Naim, that is the correct one, that is the incorrect one. তুমি নিজেই ধরতে পারবে বা বুঝতে পারবে। Okay, without any further delay, we are going back to symposium again. Symposium এর ক্ষেত্রে আই হবে না, rather it is Y, posium. So তোমরা এটাকে দুটি ভাগে ভাগ করে নিতে পারো, সিম্পো দেন জিয়াম, লাইক মিউজিয়ামের মতো, সিম্পোজিয়াম মিউজিয়াম, এভাবে করেও তোমরা মনে রাখতে পারো। সো আমাদের পরবর্তী যে স্পেলিংটি রয়েছে সেটি হলো ড্রিজল। ড্রিজেলের অর্থ হলো গুড়ি গুড়ি বৃষ্টি, ড্রিজলিং আমরা বলে থাকি না, it's drizzling outside. So গুড়ি গুড়ি বৃষ্টিকে আমরা বলছি ড্রিজল বা ড্রিজলিং। সো এইখানে আমাদেরকে ডাবল জেড এর ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। দেন লাস্টের ই, I mean L এর পর একটা ই রয়েছে, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। So coming up to the next one which is inquisitor. Inquisitor মানে হলো তদন্তকর্তা বা হচ্ছে অনুসন্ধায়ী, যিনি তদন্ত করে থাকেন, ইনকুইজিশন করে থাকেন। সো ইনকুইজিটর এর ক্ষেত্রে হচ্ছে ইনকুই, এতটুকু আমরা লিখতে পারি, দেন জিটার আলাদা করে মুখে উচ্চারণ করে লিখে ফেলতে পারি। এইখানে কিন্তু তুমি জিটর লিখতে যেয়ে জেড নিয়ে আসতে পারো, জে নিয়ে আসতে পারো, বাট এটা এস দিয়ে সেটা তোমাকে মনে রাখতে হবে। ইনকুই Inquisitor, S S, not Z, not J, this is S, S I T O R. এভাবে নিজেকে নিজে বলবে, খাতায় লিখে ফেলবে, তাহলে দেখবে তোমাদের যেই মানে কমন মিস্টেক্সগুলো হয়ে থাকে বা যেই জায়গাগুলোতে তোমরা ইউজুয়ালি কনফিউজড হয়ে যাও সেগুলো অনেক সহজেই তোমরা ওভারকাম করতে পারবে। সো আমাদের পরবর্তী ওয়ার্ডটি হলো টেম্পারমেন্ট। টেম্পারমেন্ট। সো তুমি বলতে পারো temperament, it's not temperament, it's temperament. Temperament. So আমরা যদি টেম্পার পর্যন্ত একটা ভাগ করে নেই বা একটা অংশ ভেবে নেই, টেম্পার দেন আমেন্ট, আমেন্ট, এখানে আটা উজ্জ্ব থাকছে যখন আমরা একসাথে বলছি টেম্পারমেন্ট, যার অর্থ হলো মেজাজ, শারীরিক বা মানসিক প্রকৃতি, যেটা আমরা খুশি বলতে পারি টেম্পারমেন্ট, টেম্পারমেন্ট, টেম্পার আমেন্ট বা হচ্ছে মেন্ট, টেম্পারমেন্ট, মাঝখানে একটা এ আছে, টেম্পারমেন্ট মাঝখানে একটা এ আছে, এটা উজ্জ্ব থাকবে, এটা আমরা বলছি না টেম্পারামেন্ট বলছি না, টেম্পারমেন্ট বলছি। So our next spelling is squabble. Squabble অর্থ হলো সামান্য কোনো বা তুচ্ছ কোনো বিষয়ে অনেক বড় আকারে ঝগড়া করা, স্কোয়াবল। স্কোয়াবলের ক্ষেত্রে আমাদেরকে ডাবল বি এর ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। দেন কিউ, কিউ, স্কোয়াবল, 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 যার অর্থ হলো সামান্য বিষয় নিয়ে অনেক বড় আকারে ঝগড়া করা, স্কোয়াবল। এখানে দুটো ভাগ আমরা করতে পারি অথবা একটি ভাগে একই সাথে আমরা ওয়ার্ডটি মুখে মুখে উচ্চারণ করে জোরে জোরে উচ্চারণ করে লিখে ফেলতে পারি খাতায়। So what is our next spelling? It's sanguine, sanguine, sang, I mean sang, then guine, S A N, sang, guine, sanguine, এভাবে ভাগ করে আমরা পড়তে পারি। স্যাঙ্গুইন, প্যাঙ্গুইন, একই কাইন্ড অফ ওয়ার্ড কিন্তু একই টাইপের ওয়ার্ড। সো তোমরা এই ধরনের কয়েকটা ওয়ার্ড একসাথে করেও মানে স্পেলিংগুলো সঠিক করে নিতে পারো। স্যাঙ্গুইন অর্থ হলো আশাবাদী। স্যাঙ্গুইনের আরেকটা অর্থ হতে পারে যেটা হলো রক্তিম বর্ণ বা লাল কালার, এই ধরনের কিছুকে বোঝানো যায় স্যাঙ্গুইন দিয়ে। সো আমাদের পরবর্তী ওয়ার্ডটি হলো রিপারকাশন। রিপারকাশন মানে হলো প্রতিক্রিয়া বা প্রতিধ্বনি। শব্দটি একটু বড়, সো আমরা চাইলে তিনটি ভাগে ভাগ করে নিতে পারি, চাইলে আবার দুটি ভাগে ভাগ করে নিতে পারি। It's up to you. তুমি যদি মনে করো যে দুটি ভাগে ভাগ করলে আমার জন্য মনে রাখা সহজ হচ্ছে বা আমি তালটা ধরে রাখতে পারবো, মনে হয় রিপারকাশন অথবা রিপারকাশন, রিপারকাশন, তুমি যেভাবে মনে রাখতে পারো সেইভাবে করে তুমি শেখার চেষ্টা করবে। সো রিপারকাশনের ক্ষেত্রে আমাদেরকে ডাবল এস রিপার, দেন রিপারের ক্ষেত্রে এ যেন না চলে আসে, ই এর ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে রি, এন্ড then আর আইও কিন্তু আমরা লিখে ফেলতে পারি, আর I P E R এটাও লিখে ফেলতে পারি, রিপারকাশন, রিপারকাশন। কিন্তু আর এর পরে আমাদেরকে মনে রাখতে হবে this is not I, rather it's E, R E P E R, reper, reper, then C U double S, not one S, double S, repercussion. So dear friends, we are going to the next word, which is melancholy. Melancholy. Melancholy আমরা বলছি এখানে একটা জি আমাদের উচ্চারণের সাথে বা ওয়ার্ডটি যেভাবে আমরা উচ্চারণ করছি জি থাকার কথা, আমরা কিন্তু মেলাং এন এর সাথে একটা উম করছি, দেন খলি বলছি, মেলাঙ্কলি। মেলাঙ্কলির ক্ষেত্রে আমাদের এন এর পরে জি নেই, এক্ষেত্রে আমরা যেন ভুলেও জি না লিখে ফেলি। আমাদের চারটা অপশন দেওয়া থাকলে সেখানে এন এর সাথে জি একটা দেওয়া থাকবে, তুমি শিওর থাকো এন এর সাথে জি দেওয়া থাকবে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে এখানে জি নেই। সো দুটি ভাগে ভাগ করে নিতে পারো, মেল্যাংকলি, মেল্যাংকলি। এই মেল্যাংকলি এর অর্থ হলো বিষাদ বা হতাশা। বিষাদ বা হতাশাকে আমরা বলছি melancholy. So coming up to the next word which is larceny. It's not larceny, it's larceny, যার অর্থ হলো অপহরণ বা চুরি। অপহরণ বা চুরি আমরা যেটাকে বলছি স্টিলিং বা steal, S T E A L, S T E A L, steal বা স্টিলিং, চুরি করা বা অপহরণ করা, সেটাকে আমরা বলছি লার্সেনি। লার্সেনিকে তুমি সহজে L A R larceny, S E N Y, not S, I mean C E N Y, C এর পর আবার যেন আই চলে না আসে, LARCI লিখে ফেলতে পারো, larceny. So it's not I, এটা হচ্ছে সি এর পরে ই চলে আসবে, লার্সেনি, লার্সেনি অপহরণ বা চুরি। আমাদের পরবর্তী স্পেলিংটি হলো হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন মানে হলো যে কল্পিত কোনো বিষয় আমরা দেখার যে প্রক্রিয়া বা পদ্ধতি সেটাকে আমরা বলছি হ্যালুসিনেশন। সো হ্যালুসিনেশনকে আমরা হ্যালুসি এতটুকু একটা ভাগ করে নিতে পারি, the nation, যার অর্থ হলো জাতি। সো নেশনে তোমরা একদমই ভুল করবে না, it's very easy. Nation বানানোর ক্ষেত্রে ভুল করার কিছুই নেই, কনফিউজড হওয়ার কিছু নেই, নেশন তোমরা ঠিক রাখছো। এখন আমরা আলোচনা করবো হ্যালুসি। হ্যালুসি এর ক্ষেত্রে আমরা একটা এল লিখে ফেলতে পারি, hello, hello C, hello C. So আমাদেরকে মনে রাখতে হবে এখানে দুটি L, H A double L U, hello C I, তারপর নেশন তো আমরা পেরিয়ে যাচ্ছি। So the total word, the complete word is hallucination. Hallucination মুখে উচ্চারণ করতে হবে বারবার, খাতায় লিখে ফেলতে হবে। So the next word is grotesque. Grotesque, grotesque. So এখানে আমাদের কিন্তু গ্রো এরকম আমরা হতে পারতো, গ্রো, কিন্তু এখানে GRO double U কিন্তু নাই, এটাকে আমরা ডাব্লিউ বলি, this is not actually W, double U. So এই ডাব্লিউটা কিন্তু নাই বা হচ্ছে ডাবল ইউটা নেই। সো আমাদেরকে এখানে গ্রো একটা ভাগে আমরা ভাগ করে নিতে পারি, দেন টাস্ক, গ্রোটেস্ক, যার অর্থ হলো অদ্ভুত, অসম্ভব বা উদ্ভট কোনো একটা বিষয়, গ্রোটেস্ক, গ্রোটেস্ক। অর্থসহ মনে রাখলে তখন তোমরা জিনিসটা খুব সহজেই রিমেম্বার করতে পারবে। পরীক্ষায় যখন তোমার অপশনটা চলে আসবে, যখন তুমি অর্থটা জানবে, সেই ওয়ার্ডের একটা কনফিডেন্স পাবে তোমরা সঠিক অ্যান্সারটি খুঁজে বের করার ক্ষেত্রে। So dear friends, we are going to the next word which is gruesome. Gruesome, গ্রুসামের ক্ষেত্রে তোমরা GRUE গ্রু, আর সাম মানে কিছু, সো সামকে আলাদা লিখে ফেলতে পারো, দেন গ্রুকে তোমরা আলাদা করে লিখে ফেলতে পারো। সো এই গ্রুসামের অর্থ হলো বিভীষিকাময় বা ভয়াবহ। গ্রুসাম বিভীষিকাময় বা ভয়াবহ। সো গ্রুসামের পরবর্তী ওয়ার্ডটি হলো গ্যারান্টি। গ্যারান্টি। সো আমরা জানি যে আমাদের একটা প্রোডাক্ট কিনলে আমাদেরকে অনেক সময় ওয়ারেন্টি দেওয়া হয়, গ্যারান্টি দেওয়া হয়। গ্যারান্টি মানে হলো অঙ্গীকার বা আমানত বা একটা নিশ্চয়তা দেয় আমাদেরকে গ্যারান্টির মাধ্যমে। সো গ্যারান্টির ক্ষেত্রে আমি যে জায়গাতে কনফিউজড হয়ে যেতাম, এই যে ডাবল ই এর এটা মনে থাকতো না, আর অনেক সময় ডাবল আর লিখে ফেলতাম, আর কিন্তু এখানে একটা guarantee, guarantee. So double R যেন লিখে না ফেলো তুমি, সেই বিষয়টা খেয়াল রাখবে। আর তোমার ক্ষেত্রে তুমি ডাবল ই এর এখানে এসে কনফিউজড হয়ে যেতে পারো। Guarantee, guarantee, T double E, T double E. So our next spelling is grievance. Grievance, grievance অর্থ হলো দুঃখ, দুর্দশা। আমাদের যে মানে খুবই বাজে অবস্থা থাকে বা দুঃখ দুর্দশা আমরা অনেক সময় দিনাতিপাত করি বা দিন কাটাই, সেটাকে আমরা বলছি গ্রিভেন্স। গ্রিভেন্স, গ্রিভেন্সকে তুমি দুটি ভাগে ভাগ করে নিতে পারো, গ্রি দেন ভেন্স, গ্রিভেন্স। সো এইখানে দেখো লক্ষ্য করে GRIE, এখানে কিন্তু GRE নেই, এখানে একটা আই আছে। So this is the catchy thing. এখানে তুমি GRIE, গ্রি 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 দেন ভেন্স, VE লিখে ফেলতে পারো। সো ওয়ার্ডটা খুবই সিম্পল, খুবই ছোট ওয়ার্ড, কিন্তু কনফিউজড হওয়ার বা হচ্ছে তুমি একটা ধাঁধার মধ্যে পড়ে যাবে এরকম অনেক সম্ভাবনা রয়েছে। গ্রিভেন্স, GRI, তারপরে আবার ই আছে, গ্রিভেন্স, গ্রিভেন্স, দুঃখ, দুর্দশা। So next spelling is massacre. Massacre মানে হলো নির্বিচারে বা নৃশংসভাবে যে হত্যাকাণ্ড করা হয় সেটাকে বলা হয় ম্যাসাকার। সো এখানে ম্যাস, যার অর্থ হলো গণ বা পাবলিক, যেটা আছে mass, then acre, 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 mass লিখে তুমি বাকি অংশটা লিখে ফেলতে পারো। Total word, the complete word is massacre, massacre. So আমাদের পরবর্তী স্পেলিংটি হলো স্ক্যাফোল্ড। স্ক্যাফোল্ড, স্ক্যা এতটুকু ভাগ করে নাও আলাদা করে, দেন ফোল্ড তুমি আলাদা করে পড়ো। কিন্তু ফোল্ড লিখতে যেহেতু তোমাকে একটা এফ ব্যবহার করতে হচ্ছে, কিন্তু এইখানে আমরা এই ওয়ার্ডে তো দেখতে পাচ্ছি দুইটা ওয়ার্ড, স্ক্যাফোল্ড, স্ক্যাফোল্ড। সো আমাদেরকে মনে রাখতে হবে স্ক্যাফোল্ডের ক্ষেত্রে হচ্ছে আমাদের দুটি এফ ব্যবহার করতে হচ্ছে, scaffold. So now we will go to the next word, which is vengeance. Vengeance, vengeance. So এইখানে আমরা VEN এতটুকু আলাদা করে নিলাম, ভ্যান, কিন্তু আমাদের এই ভ্যান মানে হলো মালবাহী গাড়ি, আমরা যেন এই ভ্যান লিখে না ফেলি, আমাদেরকে এখানে লিখতে হবে VEN, VEN, then gence, vengeance, একসাথে হলো Vengeance. এই ভেনজেন্স এর অর্থ হলো প্রতিশোধ বা প্রতিহিংসা। আমাদের এই ভেনজেন্স ওয়ার্ডটির অর্থ হলো প্রতিশোধ বা প্রতিহিংসা। Coming up to the next word, which is inflammatory. Inflammatory. Inflammatory এর অর্থ হলো জ্বালাময় বা উত্তেজনাকর কোন একটা কিছু, ইনফ্ল্যামেটরি। সো এই ইনফ্ল্যামেটরির ক্ষেত্রে আমরা যেই জায়গাতে কনফিউজড হয়ে যেতে পারি ডাবল এম এর জায়গাটাতে। সো আমরা এই ইনফ্ল্যামেটরি ওয়ার্ডটিকে দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, infla then matory, matory, factory, factory. So এই ম্যাটরি বা ফ্যাক্টরি, এই লাস্ট যে অংশটুকু রয়েছে সেখানে কিন্তু তোমরা ভুল করবে না বা ভুল করার কোনো সম্ভাবনা নেই। সো যে জায়গাটাতে আমরা কনফিউজড হয়ে যেতে পারি এই যে ডাবল এম এর জায়গাটাতে, ইনফ্ল্যামেটরি, ইনফ্ল্যামেটরি। সো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্পেলিংটিতে বা পরবর্তী ওয়ার্ডটিতে, which is jurisdiction. Jurisdiction আইনগত অধিকার বা বিচার ব্যবস্থা, দুটি অর্থ হতে পারে জুরিসডিকশন। সো জুরিস এতটুকু লিখে ফেললে, দেন ডিকশন, জুরিসডিকশন, জুরিসডিকশন দুটি ভাগে ভাগ করে বারবার জোরে জোরে পড়ো, খাতায় লিখে ফেলো, দেখবে এই স্পেলিং এ যত মার্কে আসছে বা স্পেলিং রিলেটেড যতগুলো কোয়েশ্চেন আসছে সবগুলোতে তুমি ফুল মার্কস পাবে বা 100-এ 100 পেয়ে যাবে। দেন মিসক্রিয়েন্ট। মিসক্রিয়েন্ট এর অর্থ হলো তোমরা জানো যে তোমাদের বাংলায়ও এটি একটি ওয়ার্ড রয়েছে রেইনকোট গল্পের মধ্যে। সো মিসক্রিয়েন্ট মানে হলো দুষ্কৃতী বা দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারী। সো মিসক্রিয়েন্টকে তুমি মিস লিখে ফেলো, দেন ক্রিয়েন্ট লিখে ফেলো, MISCREENT। So এই মিসক্রিয়েন্ট লিখতে গেলে আবার তুমি MISS লিখে ফেলতে পারো। মিস বা মিসেস লিখতে যে আমরা যেভাবে করে থাকি I miss you, so সেই মিস এইখানে নিয়ে আসলে কিন্তু হবে না, MISS না, rather this is MIS, MIS, then তুমি ক্রিয়েন্ট লিখে দিলে। So dear friends, the last but not least, the last one is superfluous. Superfluous. So super এর ক্ষেত্রে তো তোমরা কখনোই ভুল করবে না, আমি জানি যে this is very easy for you. Super এর ক্ষেত্রে কোনো ভুল করার সম্ভাবনা নেই। ফ্লুয়াস এর ক্ষেত্রে আমরা একটু সতর্ক থাকবো, because এখানে U, U, F, L, O, তারপরে সরি FLU, এই যে দেখছো আমি কিন্তু FLU লিখে ফেলেছি, প্রথমে FLO লিখে ফেলেছি। সো তোমরাও এই ভুলটা করে ফেলতে পারো, FLU লিখলে দেন O আবার ইউ তারপরে S। সুপারের ক্ষেত্রে কোনো ভুল করার সম্ভাবনা নেই, কিন্তু ফ্লুয়াসের ক্ষেত্রে আমরা একটু ভুল করে ফেলতে পারি। এই যে ইউ দুইটা রয়েছে, ও are your যে একটা মারপ্যাচ, এইখানে আমরা কনফিউজ হয়ে যেতে পারি। So dear friends, it was all about our today's spelling video. I hope you enjoyed our today's lesson. If you have any confusion, any question regarding our today's lesson, please let us know by the comment box. See you in the next video. Till then, bye bye.